হ্যালো বন্ধুরা, welcome back to my channel Milur mukto akash. তো মিলুর মুক্ত আকাশে সবাইকে স্বাগত জানিয়ে আমি মিলু চলে এলাম আরও একটি নতুন পর্ব নিয়ে। তো আজকের পর্বটি একটু অন্যরকম, তো তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটি ফুল দেখতে থেকো। আমাদের বাড়ির ছাদের যে টবে লাগানো ছিল দুটো ড্রাগন গাছ, তাতে কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো ড্রাগন হয়েছিল। তোমাদের সঙ্গে সেই ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি। তো আজকে চলো একটা ড্রাগন আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো ড্রাগন কাটার ভিডিওটা আমার অনেক দিন আগেই করা হয়েছিল, তো আমি এটাকে আর ছাড়তে আর আমার মনে নেই, আমি ভুলে গিয়েছিলাম। তো চলো আজকে সেই ড্রাগন কাটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো এরকম সুন্দর ড্রাগন ফল পাড়তে আর কাটতে কার না ভালো লাগে বলো? তো চলো বন্ধুরা, সবাইকে দেখলাম ড্রাগন ফল কাটার ভিডিও শেয়ার করছে, তো আমিও শেয়ার করলাম। তো বন্ধুরা সবাই তোমরা দেখতে থাকো আর একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। এই মুহূর্তে আমার চ্যানেলে যারা যারা আছো, তো প্লিজ তোমরা যদি নতুন হও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং নোটিফিকেশান বাটনটি অল করে দিও। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো টাটা, বাই বাই।